নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব কেন নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর রেখে আসা হয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ। কার্তিক মাসের সংক্রান্তির দিন বিভিন্ন জায়গায় মহা ধুমধামে পূজিত হন দেবসেনাপতি কার্তিক। পুরাণ মতে কার্তিক হল যুদ্ধের দেবতা। মহাদেব এবং দেবী পার্বতীর সন্তান কার্তিক। প্রাচীন ভারতে অত্যন্ত জনপ্রিয় দেবতা হিসাবে পূজিত হন দেবসেনাপতি কার্তিক। তবে কার্তিক পুজোর সবচেয়ে মজাদার বিষয় হল এই যে কোনো নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুরকে চুপিসারে রেখে আসা। কোনো পরিচিত আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধবেরা নিছকই মজার ছলে নবদম্পতির বাড়ির দরজায় কার্তিক ঠাকুর অথবা সখী রেখে আসেন। তারপর সেই কার্তিক ঠাকুর বা সখীকে ঘরে এনে পুজো করাই নিয়ম। কিন্তু কেন কার্তিক ঠাকুর চুপিসারে নবদম্পতির বাড়িতে রেখে আসা হয়? আসলে এটি গ্রাম বাংলার একটি লোকাচার। মনে করা হয় যে নবদম্পতি বা নিঃসন্তান দম্পতিরা যদি কার্তিক পুজো করেন তাহলে তাদের কোলে ফুটফুটে কার্তিকের মতো পুত্র সন্তানের জন্ম হয়। তাই নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর রেখে আসার প্রথা বহুদিন ধরে চলে আসছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী দুর্গা এবং মহাদেবের পুত্র দেবসেনাপতি কার্তিক। কার্তিক পৌরাণিক দেবতা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবসেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। কার্তিকের আরাধনায় যে শুধু পুত্র সন্তান লাভ হয় তা নয়, কার্তিক পূজা করলে সংসারের সমৃদ্ধি আসে এবং শ্রীবৃদ্ধি হয়, যশ লাভ হয়। কথিত আছে ব্রহ্মা এবং বিষ্ণুর কন্যাদের বিয়ে করেন কার্তিক।
ব্রহ্মা এবং সাবিত্রীর কন্যা দেবী ষষ্ঠী। পুরাণ অনুযায়ী কার্তিকের স্ত্রী হলেন দেবী ষষ্ঠী। তিনি জন্মসূত্রে দেবী। সন্তানদের রক্ষা করা তার মূল উদ্দেশ্য। সেই কারণে সন্তান লাভের আশায় কার্তিক পুজো করা হয়। গোটা বাংলা জুড়ে কার্তিক পুজো ভীষণ ধুমধামে পালন করা হয়। কিন্তু কোথাও কোথাও প্রতি বছর বাড়িতে বাড়িতে এই কার্তিক পুজো করতে দেখা যায়। এই ছিল নবদম্পতির বাড়িতে কার্তিক রেখে আসার কারণ। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।